نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن شر حاسد إذا حسد. উপস্থিত দিনদরদি ভাই ও বোনেরা, সকলকে হৃদয়ের গহীন থেকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে এমন একটি বিষয় রয়েছে যা ধর্মবর্ণ নির্বিশেষে সকলের কাছে নিন্দনীয় হওয়া সত্ত্বেও খুব কম সংখ্যক মানুষ আছে তা থেকে বেঁচে থাকতে পেরেছে। এমন একটি মহামারীর নাম হলো হিংসা। হিংসা হলো অন্যের উপকৃত হওয়া বিষয় বলে বিদরিত হওয়ার কামনা করে, তা আবার নিজের জন্য প্রার্থনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে হিংসুকের হিংসা থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে প্রার্থনা শিখিয়ে দিয়েছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, এবং হিংসুক যখন হিংসা করে তার হিংসার অনিষ্টতা থেকে আমি মহান রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি। এর তাফসীর সম্পর্কে আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, এখানে হিংসা দ্বারা সকল ধরনের হিংসা উদ্দেশ্য। আল্লামা কাতাদা রাহিমাহুল্লাহ এর তাফসীর বলেন, এখানে হিংসা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বদনজর। এছাড়াও হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। যেভাবে আগুন কাঠকে বিনাশ করে দেয়, ঠিক একইভাবে হিংসা মানুষের নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়। ইবনে মাজাহ শরীফের 4110 নং হাদিস। এছাড়াও মুসলিম শরীফের 6295 নং হাদিসে ইরশাদ হয়েছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা হিংসা বিদ্বেষ করো না এবং একে অপরের বিরুদ্ধে শত্রুতাও পোষণ করো না, বরং তোমরা মুসলিম হিসাবে আল্লাহ তাআলার বান্দা হিসেবে ভাই ভাই হয়ে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হিংসা বিদ্বেষ মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন।